যদি আপনি এই ভিডিওটিকে এই মুহূর্তে বন্ধ করার বা এগিয়ে দেওয়ার ভুল করেন, তবে হয়তোবা আগামী কয়েক মাসের মধ্যেই আপনাকে এক গ্লাস জল পান করার জন্য অন্যের কাছে হাত পাততে হতে পারে।
আপনি কি সেই ভয়ঙ্কর ভবিষ্যতের জন্য প্রস্তুত, যেখানে আপনি আপনার নিজের বাড়িতেই একটি জীবন্ত লাশ হয়ে থাকবেন?
হ্যাঁ, আমি আপনাকে ভয় দেখাচ্ছি না, বরং সেই ভয়ঙ্কর এবং কঠিন সত্যের মুখোমুখি করাচ্ছি, যা সম্ভবত আপনি দিনের পর দিন নজরআন্দাজ করে চলেছেন।
আপনি কি অনুভব করতে পারছেন যে আপনার নিজের পাগুলি এখন আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠছে? সকালে ঘুম থেকে উঠে কি আপনার পা মাটিতে পড়তে ভয় পায়?
একবার ভাবুন তো, শ্যামবাজারের সরু সিঁড়ির সেই ছোট একটি ধাপ পেরোনোর সময় কি আপনার হাঁটু থেকে এমন আওয়াজ আসে যেন ভেতরে কোনো শুকনো কাঠ ভেঙে যাচ্ছে?
আপনার পা কি চিৎকার করে বিদ্রোহ ঘোষণা করছে যে আর নয়, আর চলতে পারছি না? একটু হেঁটেছেন বা চেয়ার থেকে উঠে দাঁড়ালেন, আর অমনি কি মনে হচ্ছে যে পায়ের পেশিগুলো হঠাৎ করে শুকিয়ে পাথরের মতো শক্ত হয়ে গেছে?
অথবা নসগুলিতে আর যেন প্রাণই অবশিষ্ট নেই? আপনার মনের গভীরে একটি খুব ভয়ানক এবং অমঙ্গলজনক চিন্তা বাসা বাঁধছে যে আপনার পা আর আগের মতো শক্তিশালী নেই। প্রতি মুহূর্তে এই ভয় তাড়া করে বেড়াচ্ছে যে এই বুঝি চলতে চলতে হঠাৎ জমিনে আছাড় খেয়ে পড়বেন এবং আপনার হাড়গোড় ভেঙে চুরমার হয়ে যাবে। মনে রাখবেন, এটি কেবল একটি সাধারণ পতন হবে না।
এটি হবে আপনার আত্মবিশ্বাসের মৃত্যু। যদি আপনি পড়ে যান, তাহলে হয়তো আপনি আর কখনো নিজের পায়ে উঠে দাঁড়াতে পারবেন না এবং আপনার ভারসাম্য চিরতরে হারিয়ে যাবে।
আপনি কি আপনার বাকি জীবনটা একটি হুইলচেয়ারে কাটানোর জন্য প্রস্তুত? যদি আপনার বয়সের ঘড়ি ষাট, পঁয়ষট্টি বা সত্তর বছর পার করে গিয়ে থাকে এবং এই অসহ্য দুর্বলতা আপনার দৈনন্দিন জীবনের এক ভয়ানক সঙ্গী হয়ে উঠেছে, তবে আজকের এই ভিডিওটি Life and Health Bangla চ্যানেলের কোনো সাধারণ ভিডিও নয়। এটিকে হালকাভাবে নেওয়ার ভুলটি ভুলেও করবেন না।
এই ভিডিওটি আপনার বার্ধক্যের শেষ রক্ষা কবচ প্রমাণিত হতে পারে। এই ভিডিওটি না দেখা আপনার জীবনের সবচেয়ে বড় ঐতিহাসিক ভুল হতে পারে, কারণ আজ আমরা আপনাকে সেই বিপদ থেকে রক্ষা করতে চলেছি যে সম্পর্কে বড় বড় ডাক্তারও আপনাকে খুলে বলেন না। তারা শুধু আপনাকে ওষুধ খাইয়ে যান, কিন্তু আসল কারণটিকে লুকিয়ে রাখেন।
ভয়ঙ্কর বিপদ, আপনার হাড় ক্ষয়ে যাচ্ছে নীরবে। আপনি কি জানেন, আপনি যে মারাত্মক বিপদের দিকে এগিয়ে চলেছেন, তার জন্য একটি অতি জরুরি জীবনদায়ী উপাদান আপনার শরীর থেকে প্রতি মুহূর্তে চুরি হয়ে যাচ্ছে? এই ভিডিওটি দেখতে দেখতেই আপনার শরীরের ভিতরে লৌহ কঠিন শক্তিকে কেউ যেন চুপিসারে ডাকাতি করে নিচ্ছে।
আপনার বয়স যাই হোক না কেন, একাত্তর হোক বা নিরানব্বই বছর, সবসময় মনে রাখবেন যে এই শরীরই এই দুনিয়ায় আপনার একমাত্র এবং সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী।
যখন সবাই আপনার সঙ্গ ছেড়ে দেবে, তখন এই শরীরই আপনার কাজে আসবে। কিন্তু সময়ের নির্মম পরিহাসে আপনার শরীরের ভেতর থেকে কিছু অত্যন্ত প্রয়োজনীয় এবং বিশেষ পুষ্টি উপাদান চুরি হয়ে গেছে, যা আপনার পায়ের অবিশ্বাস্য ক্ষমতা এবং লোহার মতো মজবুত শক্তি বজায় রাখত।
এই উপাদানগুলি রাতারাতি উধাও হয়নি। এদের পরিমাণ প্রতিদিন ধীরে ধীরে এবং নীরবে কমতে কমতে যাচ্ছে, ঠিক যেমন ঘুণপোকা কাঠকে ভেতর থেকে খেয়ে ফেলে আর বাইরে থেকে টেরও পাওয়া যায় না।
এই নীরব ঘাটতির কারণেই আপনি আপনার পায়ে সেই পুরনো শক্তি আর অনুভব করতে পারছেন না। আপনার হয়তো মনে হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে হয়তো আপনার জন্য শৌচালয় বা টয়লেট পর্যন্ত যাওয়াও একটি অসম্ভব স্বপ্নে পরিণত হবে এবং আপনাকে অন্যের দয়ার ওপর নির্ভর করতে হবে। কিন্তু ঘাবড়াবেন না, আজ Life and Health Bangla আপনার জন্য সঞ্জীবনী নিয়ে এসেছে। একটা কথা মনে করিয়ে দিই, এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এই কমেন্টটাই অনেক মানুষের জীবন বাঁচাতে সাহায্য করতে পারে। দুর্বলতার মূল অপরাধীকে আজ আমরা সেই ছয় থেকে সাতটি অপরিহার্য জীবনদায়ী ভিটামিন এবং মিনারেলের ভয়ানক রহস্যের উন্মোচন করব, যা আপনার নসগুলিতে নতুন প্রাণ সঞ্চার করবে।
পাশাপাশি আমরা এমন কিছু অবিশ্বাস্য খাদ্যের কথা জানাব যা আপনার রান্নাঘরেই মজুত আছে, কিন্তু আপনি তাদের ক্ষমতা সম্পর্কে অন্ধকারেই আছেন। এই সুপারফুডগুলি আপনার বয়স যতই হোক না কেন আপনার পায়ের অবশিষ্ট শক্তিকে শুধু রক্ষা করবে না, বরং সেগুলিকে মেরামত করে লোহার মতো মজবুত এবং শক্ত করে তুলবে।
আমি দাবি করতে পারি, যদি আপনি এই আধুনিক এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত খাবারগুলিকে আপনার জলখাবার বা দুপুরের খাবারে অন্তর্ভুক্ত করে নেন, তবে আপনার পা আগামী একশো বছর পর্যন্ত লোহার মতো শক্তিশালী এবং অটুট থাকবে।
এই রহস্যময় খাবারগুলির শক্তি দেখে সারা বিশ্বের বিজ্ঞানীদের চোখও চমকে গেছে যে এটা কিভাবে সম্ভব হল। তাহলে আপনি কি আপনার জীবন বদলাতে প্রস্তুত? আপনি কি সেই পরাধীন জীবন থেকে মুক্তি পেতে চান? তাহলে চলুন জেনে নেওয়া যাক আপনার দুর্বল পায়ের পেছনে সবচেয়ে বড় এবং প্রধান অপরাধী কে? কে সে যে গোপনে আপনার হাড়গুলিকে ফাঁপা করে দিচ্ছে?
প্রথম রহস্য, হাড়ের রক্ষাকর্তা ভিটামিন ডি কোথায় উধাও হচ্ছে? শক্তিশালী হাড়ের জন্য দায়ী প্রথম প্রয়োজনীয় উপাদানটি হল ভিটামিন ডি।
আপনার মনে কি ভয়ানক সন্দেহ বা ভয় ক্রমাগত তৈরি হয় যে হয়তো আপনার হাড়গুলি ভেতরে ভেতরে ফাঁপা হয়ে যাচ্ছে? তারা কি কাঁচের মতো ভঙ্গুর হয়ে ভেঙে যাওয়ার জন্য অপেক্ষা করছে?
সামান্য চোট লাগলেই কি আপনার হাড় চুরমার হয়ে যেতে পারে? যদি আপনি এমন অনুভব করেন, তাহলে এই মুহূর্তে নিশ্চিত ধরে নিন যে আপনার শরীরে ভিটামিন ডি এর মাত্রা বিপজ্জনকভাবে নিচে নেমে গেছে। এর মানে হল আপনার শরীরে একটি প্রাণঘাতী ভিটামিন ডি এর অভাব তৈরি হয়েছে।
এই অভাব আপনাকে বিছানায় ফেলে দিতে পারে এবং অবশেষে মৃত্যুর মুখেও ঠেলে দিতে পারে। আপনি জানেন, জীবনের যাত্রা যখন এগিয়ে যায়, বিশেষ করে যখন আপনি পঞ্চাশ থেকে ষাট বছর পার করেন, তখন আপনার শরীরে ক্যালসিয়াম হয়তো পর্যাপ্ত পরিমাণে থাকে,
কিন্তু আপনার পায়ের হাড় সেই মূল্যবান ক্যালসিয়ামকে কোনো অবস্থাতেই সঠিকভাবে শোষণ করতে পারে না। আর এই ক্যালসিয়ামকে তার সঠিক জায়গায়, অর্থাৎ হাড়ের কণা কণাতে জমা করার এবং সেখানে ধরে রাখার দায়িত্ব শুধুমাত্রই চমৎকারী ভিটামিন ডি এর।
বিজ্ঞানীরা এটিকে হাড়ের রক্ষক বা হাড়ের চৌকিদার বলে ডাকেন। যদি আপনার শরীরে এই অমূল্য ভিটামিন ডি কমে যায়, তবে আপনার হাড়ের দৃঢ়তা কোনো মূল্যেই বাঁচবে না।
আপনার হাড়গুলো ভেতর থেকে ঝুরঝুরে হয়ে যাবে এবং সামান্য ধাক্কা লাগলেই সেগুলো ভেঙে যাওয়ার এক বড় বিপদ আপনার সামনে এসে দাঁড়াবে। তাই পঞ্চাশ ষাট বছর বয়সের পর শরীরে এর পর্যাপ্ত উপস্থিতি আপনার সুস্থ থাকার জন্যে অত্যন্ত জরুরি।
ভিটামিন ডি এর একটি সবচেয়ে সহজ এবং বহু পুরনো উৎস হল প্রতিদিন সকালে প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট সূর্যের আলোতে বসা। কিন্তু এখানে একটি খুব গোপন এবং জরুরি কথা মনে রাখুন।
যাদের বয়স ইতিমধ্যেই পঞ্চাশ বা ষাট পেরিয়ে গেছে, তাদের ত্বক এখন আর ততটা জোয়ান নেই। তাদের ক্ষেত্রে সূর্যের রশ্মি থেকে ভিটামিন ডি তৈরির প্রক্রিয়া এখন খুবই ধীর এবং অসম্পূর্ণ হয়। এটি কখনোই সম্পূর্ণরূপে হতে পারে না।
তাই শুধু রোদে দাঁড়িয়ে থাকলেই আপনার সমস্যার সমাধান হবে না, আপনাকে এর থেকেও কঠোর পদক্ষেপ নিতে হবে। দুই, দ্বিতীয় রহস্য, ভিটামিন ডি এর ঘাটতি পূরণের সেই বৈজ্ঞানিক উপায় যা নিরানব্বই শতাংশ মানুষ জানে না।
যেমনটি আমরা আগেই বলেছি, শুধুমাত্র সূর্যের আলো থেকে বয়স্কদের পক্ষে সম্পূর্ণ ভিটামিন ডি পাওয়া প্রায় অসম্ভব। তাই এই প্রাণঘাতী ঘাটতি পূরণের জন্য আপনাকে আপনার জলখাবার বা দুপুরের খাবারে কিছু বিশেষ জিনিস যোগ করতেই হবে।
এক, খাঁটি গাওয়া ঘি। সবার প্রথমে আপনি দেশি গরুর দুধ থেকে তৈরি খাঁটি গাওয়া ঘি খেতে পারেন। খাঁটি ঘি শুধুমাত্র স্বাদের জন্য নয়, এটি ফ্যাট দ্রবণীয় বা ফ্যাট সলিউবল ভিটামিন ডি শোষণ করতে সাহায্য করে এবং এর নিজস্ব পুষ্টি আপনার হাড়ের মেটাবলিজমকে উন্নত করে।
দুই, কড লিভার অয়েল বা কড লিভার অয়েল সেবন করতে পারেন।
এটি প্রকৃতির এক অমূল্য উপহার, যা সরাসরি ভিটামিন ডি এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের একটি শক্তিশালী ভাণ্ডার। এই অ্যাসিডগুলি শরীরের ভেতরের ফোলা ভাব এবং ব্যথা কমাতে সাহায্য করে, যা আপনার দুর্বলতার একটি বড় কারণ। যদি আপনি প্রতিদিন নিয়ম করে অল্প পরিমাণে এক চামচ দেশি ঘি এবং চিকিৎসকের পরামর্শে কডলিভার অয়েল নেন, তবে আপনার শরীরে ভিটামিন ডি এর মাত্রা খুব দ্রুত এবং জাদুকরী উপায়ে স্বাভাবিক হয়ে যাবে। এর ফলস্বরূপ আপনার হাড়গুলি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম শোষণ করতে পারবে, হাড়ের ফাঁপা ভাব সম্পূর্ণরূপে দূর হবে এবং আপনি আপনার পায়ে সেই পুরনো শক্তি ফিরে পাবেন।
তিন। তৃতীয় রহস্য, পায়ে ঝিনঝিন, অসাড়তা এবং অসহ্য ব্যথার আসল কারণ। এর পিছনে লুকিয়ে আছে ভিটামিন বি বারো। আপনার কি প্রায়শই মনে হয় যে আপনার পা সবসময় ভারী ভারী লাগছে? পায়ে সবসময় একটি অদ্ভুত অস্থিরতা, অসহ্য ঝিনঝিন বা পিঁপড়ে হাঁটার মতো অনুভূতি হয়? হঠাৎ করে কি পা অসাড় হয়ে যায় বা মনে হয় যেন নসগুলিতে কারেন্ট ছুটছে?
যদি এই ধরনের নস সংক্রান্ত সমস্যা আপনার সঙ্গে বারবার হতে থাকে, তবে নিশ্চিত ধরে নিন যে আপনার শরীরে ভিটামিন বি বারো এর মাত্রা বিপদের নিচ দিয়ে চলছে।
এই অত্যন্ত প্রয়োজনীয় ভিটামিন বি বারো আমাদের শরীরে স্নায়ুতন্ত্র, নার্ভাস সিস্টেম এর রক্ষণাবেক্ষণ এবং মেরামতের সবচেয়ে জটিল কাজ করে। আমাদের মস্তিষ্ক থেকে শুরু করে মেরুদণ্ডের মাধ্যমে যে নসগুলির মূল জাল কোমর পেরিয়ে পায়ের আঙুল পর্যন্ত যায়, তাদের মধ্যে বার্তা পাঠানোর কাজ এই ভিটামিনই করে।
যদি এই নসগুলি দুর্বল হয়ে যায়, তবে পায়ে সেই ভয়ানক লক্ষণগুলি দেখা দিতে শুরু করে। ভিটামিন বি বারো আমাদের নসগুলির ওপর একটি বিশেষ সুরক্ষা আবরণ তৈরি করে, যাকে মায়েলিন শীথ বলা হয়।
এটি ঠিক তেমনই যেমন বিদ্যুতের তারের ওপর প্লাস্টিকের আবরণ থাকে। যদি এই আবরণটি সরে যায়, তবে শর্ট সার্কিট হবে আর শরীরে ব্যথা হবে। তাই পঞ্চাশ বছরের পর এর পরিমাণ সঠিক রাখা খুব জরুরি।
ভিটামিন বি বারো এর ঘাটতি পূরণের জন্য আপনি কি খাবেন? আপনি দুধ, দই, খাঁটি ঘি এবং পনির অবশ্যই খান, কারণ এগুলি নিরামিষাশীদের জন্য সেরা উৎস। এছাড়াও যদি আপনি আমিষাশী হন, তবে মাছ, মাংস, ডিম বা সম্ভব হলে ফ্যাটি ফিশ যেমন স্যালমন খেতে পারেন। চিকেন লিভার ভিটামিন বি বারো এর পাওয়ার হাউস হিসাবে গণ্য করা হয়। এটি খেলে আপনার নসগুলি ভেতর থেকে লোহার মতো মজবুত হবে।
যদি নসগুলির জাল দুর্বল থাকে, তবে আপনি কখনোই নিজের পায়ে দাঁড়ানোর আত্মবিশ্বাস অর্জন করতে পারবেন না।
চতুর্থ রহস্য, হাঁটুতে কড়কড় আওয়াজ এবং ভয়ানক দুর্বলতার জন্য দায়ী কে? সে হল ভিটামিন সি।
আপনার পায়ের জোর, বিশেষ করে হাঁটুর চারপাশের অংশ, কি ধীরে ধীরে দুর্বল এবং ক্ষয়ে যাওয়া বলে মনে হচ্ছে? যখনই আপনি বসার পরে ওঠার চেষ্টা করেন, তখন কি আপনার হাঁটুতে হাত রেখে বা কিছু একটা ধরে খুব কষ্ট করে উঠতে হয়?
আর এই ব্যথার সাথে যদি আপনার হাঁটুর ভেতর থেকে শুকনো কাঠ ভাঙার মতো বা কড়কড় আওয়াজ আসে, তবে এটি স্পষ্ট ইঙ্গিত যে আপনার শরীরে ভিটামিন সি এর মাত্রা খুব বেশি কমে গেছে। বেশিরভাগ মানুষ মনে করে যে ভিটামিন সি কেবল সর্দি কাশি থেকে বাঁচায়, কিন্তু এই ধারণাটি একেবারেই ভুল। ভিটামিন সি একটি এমন অত্যন্ত প্রয়োজনীয় ভিটামিন যা আমাদের শরীরে কোলাজেন নামক একটি বিশেষ প্রোটিন তৈরি করে।
কোলাজেন হল সেই আঠা যা আপনার শরীরকে একত্রিত করে রাখে। এটি আপনার হাঁটুর ভেতরের লিগামেন্ট এবং কার্টিলেজকে মজবুত ও নমনীয় রাখে।
যদি ভিটামিন সি কম হয়, তবে কোলাজেন তৈরি হবে না এবং আপনার হাঁটুর মাঝের কুশন অর্থাৎ কার্টিলেজ ক্ষয় হতে শুরু করবে, যার ফলে হাড়গুলি একে অপরের সাথে ঘষা খাবে এবং সেই ভয়ানক ব্যথা ও শব্দ তৈরি হবে।
ভিটামিন সি বাড়ানোর সবচেয়ে সহজ এবং সস্তা উপায় হল টক ফল। আপনি প্রতিদিন দুটি আমলকি খেতে পারেন, তা জুস রূপেই হোক বা গুঁড়ো রূপে। আমলকি হল ভিটামিন সি এর ভাণ্ডার। এছাড়াও লেবু, কমলা, মোসাম্বি বা পেয়ারার মতো ফল আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। এটি কেবল আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে না, বরং আপনার হাঁটুগুলিকে ইস্পাতের মতো মজবুত করে তুলবে।
পঞ্চম রহস্য, ক্যালসিয়ামকে সঠিক ঠিকানায় পৌঁছনোর পোস্টম্যান, ভিটামিন কে টু। একটি কঠিন সত্য হল, আপনি হয়তো প্রতিদিন মুঠো মুঠো ক্যালসিয়াম ট্যাবলেট খাচ্ছেন, তবুও আপনার হাড় দুর্বল এবং ভাঙার মুখে। উল্টে আপনার হৃৎপিণ্ডের সমস্যা হওয়ার ভয় রয়েছে। জানেন কেন? কারণ ক্যালসিয়াম জানে না যে তাকে কোথায় যেতে হবে। তাকে পথ দেখানোর গাইড উধাও, আর সেই গাইডটি হল vitamin K two.
Vitamin K two এর কাজ একজন ট্রাফিক পুলিশের মতো। এটি নিশ্চিত করে যে আপনি যে ক্যালসিয়াম খেয়েছেন তা যেন আপনার ধমনীতে বা হৃদয়ে গিয়ে জমা না হয়, যেখানে এটি ব্লকেজ তৈরি করে হার্ট অ্যাটাক আনতে পারে।
বরং এটি সেই ক্যালসিয়ামকে সেখান থেকে তুলে সরাসরি আপনার হাড় এবং দাঁতে পৌঁছায়, যেখানে এর আসল প্রয়োজন। এটি একটি অত্যন্ত বুদ্ধিমান বিতরণকারীর কাজ করে।
এটি ছাড়া ক্যালসিয়াম খাওয়া বিপজ্জনকও হতে পারে। ভিটামিন কে টু এর মাত্রা সঠিক রাখার জন্য আপনার কি করা উচিত? আপনার প্রতিদিন বাড়িতে তৈরি তাজা আচার বা গাঁজানো খাওয়ার বা ফার্মেন্টেড ফুড খাওয়া উচিত।
এছাড়াও দেশি ঘি এবং মাখনেও এটি পাওয়া যায়। যদি আপনি এই জিনিসগুলি নিয়মিত খান, তবে ক্যালসিয়াম সঠিক জায়গায় পৌঁছাবে এবং আপনার পা পাথরের মতো মজবুত হবে।
ছয়, ষষ্ঠ রহস্য, রাতে পায়ের পেশির টান এবং অস্থিরতা থেকে মুক্তি। এর আসল চিকিৎসা হল ম্যাগনেসিয়াম। আপনার সঙ্গে কখনো এমন হয়েছে যে আপনি রাতে ঘুমোতে গেলেন, আপনার শরীর ক্লান্তিতে ভেঙে পড়ছে, কিন্তু আপনার পা আপনাকে ঘুমোতে দিচ্ছে না?
পায়ে একটি অদ্ভুত টান ধরছে, পেশিগুলো একে অপরের ওপর উঠে যাচ্ছে এবং আপনি ব্যথায় চিৎকার করে ওঠেন। এই বেদনাদায়ক সমস্যাটি একটি খুব জরুরি মিনারেলের অভাবে ঘটে এবং তার নাম হল ম্যাগনেশিয়াম।
যখন শরীরে ম্যাগনেশিয়াম কম হয়, তখন পেশিগুলি শিথিল হতে পারে না, তারা সংকুচিত হয়ে থাকে, যার কারণে ভয়ঙ্কর ব্যথা হয়। ম্যাগনেশিয়ামই সেই উপাদান যা পেশিগুলিকে ফেলতে এবং সংকুচিত হওয়ার আদেশ দেয়। এর অভাবে পা ভারী হয়ে যায় এবং ঘুম নষ্ট হয়ে যায়। এই জাদুকরী মিনারেলটি পাওয়ার জন্য আপনাকে কুমড়োর বীজ বা পাম্পকিন সিডসের সাহায্য নিতে হবে।
প্রতিদিন এক চামচ কুমড়োর বীজ খান। আপনি এগুলি হালকা ভেজে খেতে পারেন বা এর গুঁড়ো বানিয়ে এক গ্লাস গরম দুধের সাথে মিশিয়ে পান করতে পারেন। এতে আপনার শরীর পর্যাপ্ত ম্যাগনেশিয়াম পাবে, আপনার নার্ভগুলি শান্ত হবে এবং আপনি শিশুদের মতো গভীর ঘুম পাবেন।
সাত। সপ্তম ও শেষ রহস্য, রক্ত সঞ্চালন এবং পেশির প্রাণ, ভিটামিন ই। সবশেষে যে ভিটামিনটির কথা আমরা বলবো সেটি হল ভিটামিন ই। এটি আপনার পায়ের শক্তির আসল ইঞ্জিন।
পায়ে সব ধরনের দুর্বলতা দূর করার জন্য সেখানে রক্তের পৌঁছানো খুব জরুরি। রক্তই অক্সিজেন এবং খাবার নিয়ে আপনার পেশি পর্যন্ত যায়। যদি ভিটামিন ই এর অভাব হয়, তবে কোমর থেকে নিচের দিকে পায়ের দিকে রক্তের প্রবাহ কমে যায়।
এতে পা ঠান্ডা হতে শুরু করে এবং মনে হয় যেন পায়ে প্রাণী অবশিষ্ট নেই। বন্ধুরা, ভিটামিন ই আপনার পায়ের নসগুলিকে খুলে দেয় এবং রক্তের গতি বাড়ায়।
এটি আপনি সবচেয়ে বেশি পাবেন বাদাম, আখরোট এবং সূর্যমুখী বীজে। এই জিনিসগুলি ভিজিয়ে খেলে এদের প্রভাব দ্বিগুণ হয়ে যায়। এটি আপনার পায়ের প্রতিটি কোষে নতুন প্রাণ সঞ্চার করবে।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাকে জীবনভর চলতে থাকার জন্য এই সাতটি মহাশক্তিশালী ভিটামিন এবং মিনারেলের সম্পর্কে জানিয়েছি। এই জাদুকরী জিনিসগুলি আজ থেকেই আপনার খাবারে অন্তর্ভুক্ত করুন। আপনি দেখবেন যে আশি বছর বয়সেও আপনি অন্যের সাহায্য ছাড়াই দৌড়াতে পারবেন। আপনার পা লোহার মতো মজবুত থাকবে। আমরা পুরোপুরি আশাবাদী যে Life and Health Bangla র এই ভিডিওটি আপনার চোখ খুলে দেবে।
যদি আপনার এই তথ্য ভালো লেগে থাকে, তবে একটি লাইক করে আমাদের উৎসাহ অবশ্যই বাড়ান এবং এমন গভীর ও বৈজ্ঞানিক তথ্যযুক্ত ভিডিও দেখতে আমাদের চ্যানেল Life and Health Bangla কে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না, যাতে আমাদের প্রতিটি ভিডিও সবার আগে।